সোমবার প্রদেশ যুব কংগ্রেসের পক্ষ থেকে কো-অপারেটিভ ব্যাংকের সামনে বিক্ষোভ প্রদর্শন করা হয়। যুব কংগ্রেসের অভিযোগ, 14% মানুষ Tripura য় বেকার, তাদের কাছে পয়সা নেই, তা সত্ত্বেও 1000 টাকা করে ফর্ম বিক্রি করা হয়েছে। যুব কংগ্রেসের দাবি ছিল, এই পরীক্ষা যাতে বহির্রাজ্যে না করা হয়, কারণ বাইরের রাজ্যে গিয়ে পরীক্ষা দেওয়া এবং আসা যাওয়া, থাকা খাওয়া সব মিলিয়ে প্রায় 10 থেকে 15 হাজার টাকা খরচা হওয়ার কথা। কিন্তু পরীক্ষা সংক্রান্ত যে গাইডলাইন দেওয়া হয়েছে, সেখানে পরিষ্কারভাবে উল্লেখ করা হয়েছে পরীক্ষা আগরতলাতেই হবে, আর যদি পরীক্ষার্থীর সংখ্যা বেশি হয় তাহলে নতুন সেন্টার দেওয়া হবে। পরীক্ষা সংক্রান্ত গাইডলাইনে কোথাও লেখা নেই বাইরের রাজ্যে গিয়ে পরীক্ষা দিতে হবে। যুব কংগ্রেসের দাবি, বাইরের রাজ্যে পরীক্ষা সেন্টার বাতিল করতে হবে।
সেই 25 তারিখ ওনারা একটা বিজ্ঞপ্তি দিয়েছে। এই ব্যাংকে থেকে বলা হয়েছে যে ব্যাংকের নাকি 6 নম্বর পয়েন্টে লেখা আছে যে মানুষ যদি বেশি হয়, অ্যাপ্লিকেশন যদি বেশি পড়ে, তাহলে সেন্টার তারা বাইরের রাজ্যেতে পরীক্ষা দেবে। যেখানে আমরা ওদের স্টেটমেন্ট দেখিয়ে দিচ্ছি, এক সব ভুয়ো কথা বলেছে। এখানে এক্সামিনেশন সেন্টারে 1 নম্বর পয়েন্টে লেখা, "The examination will be conducted only in venues in following place across the state of Tripura, Agartala." এবং ওরা যে 6 নম্বর পয়েন্টের কথা বলছে, এখানে লিখেছে, "If sufficient number of candidate do not opt for the particular center for online examination, bank reserves the right to allot any other adjacent center those candidate, or if যদি মানুষ বেশি হয় তাহলে নতুন সেন্টার দেওয়া হবে। এখানে কোথাও লেখা হয়নি যে রাজ্যের বাইরে সেন্টার দেওয়া হবে।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.